নমস্কার বন্ধুরা, Mou's Passion তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু মোবাইল যখন কেনা হয় তখন মোবাইলের সঙ্গে এরকম বক্স তো আসেই। মোবাইলটা যতদিন পর্যন্ত ভালো থাকে আমরা বক্সটাকেও সামলে রেখে দিই, কিন্তু যখন মোবাইলটা পুরনো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আমরা নতুন কিনি, তখন কিন্তু এই বক্সগুলো অনেক সময় দেখা যায় যে আমরা ফেলে দিই, কারণ শুধু শুধু রেখে দিয়ে জায়গা নষ্ট করা। কিন্তু এই বক্সগুলোও যে আমরা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারি সেটা কিন্তু অনেকেই আমরা জানি না। তো বন্ধুরা, যদি তোমাদের বাড়িতে মোবাইলের এরকম ফাঁকা বক্স থাকে, ফেলে না দিয়ে কিন্তু এই টিপসগুলো ফলো করতে পারো। আজকে বেশ কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। মোবাইলের ফাঁকা বক্স থাকলে কিন্তু অবশ্যই ভিডিওটা তোমাদের জন্য। তো চলো দেখে নেওয়া যাক প্রথম টিপস। দেখো, এখানে আমি দুটো মোবাইলের বক্স নিয়ে নিয়েছি, আর এবার কিন্তু এই বক্সগুলোকে খুলে প্রত্যেকটা পার্টকে আলাদা করে নিতে হবে। তো এখানে চারটে পার্ট হয়েছে, আমরা নেব তিনটে পার্ট। তো দেখো, একটা পার্টকে আমি এইভাবে লম্বালম্বিভাবে দাঁড় করিয়ে দিয়ে তার মধ্যে আর দুটো পার্টকে এইভাবে করে রেখে দিলাম। তো আমি যেভাবে জিনিসটা করছি সেইভাবেই কিন্তু কাজটা করতে হবে। আর দেখবে মোবাইলের বক্সের মধ্যে কিন্তু এরকম একটা কভার থাকে, তো সেই কভারটাকে আমি উপরে দিয়ে দিলাম। তো এই জিনিসটা কিন্তু আমাদের একটা ড্রয়ারের মতো তৈরি হয়ে গেল। তো আমরা কিন্তু এটা পড়ার টেবিলে বা যে কোনো জায়গায় রাখতে পারি, আমাদের অনেক প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস এর মধ্যে রাখতে পারবো। থার্মোমিটার থেকে শুরু করে অ্যান্টিসেপটিক ক্রিম বা ব্যথার মলম, এমনকি ব্যান্ডেড, এইসব জিনিসগুলো কিন্তু সবসময় আমাদের হাতের কাছে রাখা দরকার। বা বাচ্চারা পড়াশুনো করে তাদের পেনগুলো এদিক ওদিক ছড়িয়ে থাকে, তো এই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে আলাদা আলাদা করে রাখতে পারবো দুটো জায়গায়। উপরের পার্টটা যেহেতু খোলা রয়েছে, ধুলোবালি পড়তে পারে, তো সেই কারণেই কিন্তু আমি এই কভারটা দিয়ে ঢেকে দিলাম। তো এবার এই ড্রয়ারটা তোমরা যে কোনো জায়গায় রেখে দিতে পারো, যখন প্রয়োজন হবে খুব সহজেই এখান থেকে আমরা নিয়ে নিতে পারবো। আর প্রয়োজন শেষে কিন্তু আবার এইভাবে আমরা ঢেকে রেখে দেবো। এতে করে কিন্তু আমাদের জিনিসগুলোও গোছানো থাকবে এবং হাতের কাছেই থাকবে। তো চলো দেখে নেওয়া যাক দু নম্বর টিপস। বন্ধুরা দেখো, এখানেও একটা মোবাইলের বক্স আমি নিয়ে নিয়েছি, আর এবার এই পার্ট দুটোকে আলাদা করে আমি পাশাপাশি এইভাবে রেখেছি। আর এই দুটোকে একসাথে জুড়ে দেওয়ার জন্য নিয়েছি এখানে একটা মাস্কিন টেপ। এই মাস্কিন টেপটা দিয়ে বক্সের পার্ট দুটোকে দেখো আমি এইভাবে করে জুড়ে দিয়েছি। তো এটা কিন্তু আমরা লিপস্টিক, নেল পলিশ বা পারফিউম বা যেসব ছোটোখাটো জিনিসগুলো আমরা ড্রেসিং টেবিলের ওপরে রাখি, সেই সব জিনিসগুলো কিন্তু এদিক ওদিক ছড়িয়ে না রেখে আমরা এই মোবাইলের বক্সের মধ্যে করে রাখতে পারি। তো এতে করে দেখবে আমাদের জিনিসগুলোও গোছানো থাকবে, বা আমরা অনেক সময় কিন্তু এই জিনিসগুলো ড্রেসিং টেবিলের উপরেই রেখে দিই। তো যখন নোংরা হয়ে যায় তখন কিন্তু প্রত্যেকটা জিনিসকে একটা একটা করে তুলে তারপরে ড্রেসিং টেবিলটা মুছতে হয়। কিন্তু যদি আমরা এর মধ্যে করে রাখি তাহলে কিন্তু পুরো জিনিসটাকে ধরে তুলে নিয়েই আমরা জায়গাটা মুছে ফেলতে পারবো।
তো আমাদের কাজটাও কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে, জায়গাটাও পরিষ্কার থাকবে এবং গোছানো থাকবে। তো চলো দেখে নেওয়া যাক তিন নম্বর টিপস। রান্নাঘরে ডাল, তেল, নুন রাখা থেকে শুরু করে মশলাপাতির কৌটো রাখার জন্য কিন্তু বেশ অনেকটাই জায়গার প্রয়োজন হয়। কিন্তু আমরা দেখবে এরকমভাবে যদি সব কৌটোগুলো এক জায়গায় করে গুছিয়ে রাখি তাহলে কিন্তু দেখা যায় যে বড় কৌটোগুলো যদি সামনে থাকে, ছোট কৌটোগুলো যদি পেছনে রাখা থাকে, কোনোভাবেও সেগুলো খুঁজে পাওয়া যায় না বা দেখাও যায় না। তো অনেক সময় আমরা উঁচু তাকেও রেখে থাকি, তো তখন কিন্তু সামনের প্রত্যেকটা কৌটোকে একটা একটা করে সরিয়ে তারপরে আমরা পেছনের জিনিসগুলো দেখতে পাই। তো এতে করে কিন্তু আমাদের কাজের অনেকটাই অসুবিধা হয়।
আর এই সমস্যার সমাধান হিসাবে অনেক সময় কিন্তু আমরা পয়সা খরচা করে তাক কিনে থাকি, যাতে এই কৌটোগুলোকে আমরা ছোট বড় হিসাবে সাজিয়ে রাখতে পারি বা দেখতে পাই। তো আমরা কিন্তু কোনো রকম পয়সা খরচা না করে এই মোবাইল বক্স দিয়েও এরকম একটা তাক বানিয়ে নিতে পারি। তো এতে করে কিন্তু দেখবে আমাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। তবে তার জন্য বেশ কয়েকটা মোবাইলের বক্স প্রয়োজন। তো বন্ধুরা, আমার এখানে মোবাইলের বক্স একটা কম পড়ছিল, তো সেই কারণে আমি একটা অন্য বক্স এখানে অ্যাড করেছি। তো তোমাদের কাছে যদি বেশি বক্স থাকে তাহলে কিন্তু আর কোনো সমস্যাই হবে না। তো দেখো আমি সামনের দিকে একটা করে বক্স রেখেছি আর পেছনের দিকে কিন্তু উঁচু করার জন্য দুটো করে বক্স দিয়েছি। আর এবার এই বক্সগুলোকে ঢেকে দেওয়ার জন্য আমি এখানে একটা নেটের কাপড় ব্যবহার করেছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো কিছু একটা পেতে নিতে পারো। তো তারপরে দেখো এইভাবে করে যদি আমরা কৌটোগুলোকে রাখি তাহলে কিন্তু কোনো সময় আর ছোট কৌটোগুলো দেখতে অসুবিধা হবে না। খুব সুন্দরভাবে কিন্তু আমরা রান্নাঘরটাকে গুছিয়ে রাখতে পারবো, তাও কোনো রকম পয়সা খরচা না করে। তো এখানে আমি ছোট ছোট কিছু কৌটো রেখে দেখালাম, তোমরা কিন্তু যদি একটু বড় কৌটোও রাখো তাতেও কিন্তু কোনো সমস্যাই হবে না। কারণ তোমরা সকলেই জানো যে মোবাইলের যে বক্সগুলো সেগুলো কিন্তু খুবই শক্তপোক্ত হয়। তাই এই বক্সের উপরে যদি আমরা একটু ভারী কৌটোও রাখি তাতেও করে কিন্তু এই বক্সগুলোর কোনো সমস্যা হবে না বা বক্সগুলো ভেঙেও যাবে না। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর আমার আজকের ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো
সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। মোবাইল বক্সের পার্ট দুটোকে দেখো আমি আলাদা করে নিয়েছি, আর একটা পার্টের মধ্যে আর একটা পার্টকে কিন্তু এইভাবে দিয়ে দিতে হবে। তো আমি ঠিক যেভাবে দেখাচ্ছি কাজটা কিন্তু সেইভাবেই করতে হবে। মোবাইল বক্সের উপরে যে কভারটা থাকে সেটা দিয়ে আমি এই জায়গাটাকে কভার করে দিলাম। তো দেখো এবার এই জিনিসটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। তো আমরা যখন বাজার থেকে আসি তখন হয়তো কিছু খুচরো পয়সা বা হয়তো কিছু টাকা ফেরত আসে, আর আমরা তাড়াহুড়ো করে সেই টাকা পয়সাগুলো কিন্তু তখনই আলমারিতে রাখতে যাই না বা ব্যাগেও রাখতে যাই না। আমরা কি করি, আমরা কিন্তু ওই কিচেন স্ল্যাবের উপরেই বা এদিক ওদিক কোথাও টাকা পয়সাগুলোকে ছড়িয়ে রেখে দিই। তো আমরা যদি এই জিনিসটা বানিয়ে কিচেনেই কোথাও একটা রেখে দিতে পারি তাহলে কিন্তু আমরা এই ফেরত টাকা পয়সাগুলোকে এর মধ্যে করেই রেখে দিতে পারবো।
অনেক সময় দেখবে আটা মাখার সময় হোক বা অন্য কোনো কারণে হাতের থেকে আংটিটাকে খুলে এদিক ওদিক রাখি, তো এতে করেও কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রেও কিন্তু আমরা এই টাকা পয়সা বা আংটি যদি খোলার প্রয়োজন হয় বক্সটার মধ্যে করেই আমরা রেখে দিতে পারবো। এতে করে কিন্তু জিনিসগুলো হারানোর কোনো সম্ভাবনা থাকবে না। আর এরকম একটা জিনিস যদি আমরা বানিয়ে রান্নাঘরে রেখে দিই সেটা দেখতেও কিন্তু খারাপ লাগবে না। তো চলো দেখে নেওয়া যাক পাঁচ নম্বর টিপস। আমরা সব মহিলারাই কিন্তু চুড়ি পরতে খুব পছন্দ করি, আর সেই কারণে আমাদের কাছে বেশ নানান ধরনের চুড়ি থাকে, কাচের চুড়ি থেকে শুরু করে সিটি গোল্ড, এমনকি স্টোন বসানো। আর এই সব চুড়িগুলোকে যদি আমরা ঠিকভাবে না রাখতে পারি তাহলে অনেক সময় দেখা যায় কাচের চুড়ি ভেঙে যাচ্ছে বা চুড়ির থেকে স্টোনগুলো খুলে পড়ে যাচ্ছে। তো আমরা কিন্তু এই মোবাইল বক্সের মধ্যেই চুড়িগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। তো তোমরা এইভাবেও রাখতে পারো, আর না হলে কিন্তু আর একটা কাজও করতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো। তো দেখো এরকম একটা কোনো পুরনো পারফিউমের বোতল নিয়ে নিতে পারো, যেটা পারফিউম শেষ হয়ে গেছে, আর তার মধ্যে করে সব চুড়িগুলো কিন্তু এইভাবে করে গুছিয়ে তারপরে এই বোতলটাকেই বক্সের মধ্যে রেখে দিতে পারো। এতে করে কিন্তু চুড়িগুলো একটুও এলোমেলো হবে না, খুব সুন্দরভাবে গোছানো থাকবে এই বক্সের মধ্যে। তো আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক ছ নম্বর টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মহিলাকেই কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত দিনের বেশিরভাগটা সময় রান্নাঘরেই কাটাতে হয়। তো সেই কারণে আমরা কিন্তু সবসময় চেষ্টা করি রান্নাঘরটাকে যতটা সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়। তো রান্নাঘরের এই যে ফাঁকা ওয়ালটা, এই ওয়ালটাকেও কিন্তু আমরা খুব সুন্দর করে গুছিয়ে নিতে পারি মোবাইলের এই ফাঁকা বক্স দিয়ে। তো দেখো একটা বক্সকে আমি দুটো পার্ট খুলে নিয়েছি, আর এখানে নিয়ে নিতে হবে ডবল সাইডের টেপের দুটো বড় বড় টুকরো, আর এই টুকরোটা আমি বক্সের পেছনের দিকে এইভাবে করে লাগিয়ে দিচ্ছি। তো দেখো আমরা কিন্তু এই ওয়ালটাকে সুন্দর করে গোছানোর জন্য অনেক সময় অনেক টাকা খরচা করে অনেক শোপিস কিনি বা ওয়াল হ্যাঙ্গিং কিছু জিনিসপত্র কিনি যাতে রান্নাঘরটা সুন্দর লাগে দেখতে। তো কোনো রকম পয়সা খরচা না করে এই ঘরোয়া জিনিস দিয়ে কিন্তু আমরা ওয়ালটাকে অনেক সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবো। তো যে কাজটা করতে হবে, দেখো যে ওয়ালটাকে তুমি সুন্দর করে সাজিয়ে নিতে চাইছো সেই ওয়ালে কিন্তু মোবাইলের এই যে বক্সের দুটো পার্ট, তার একটা পার্টকে এইভাবে করে আটকে দিতে হবে, আর আরেকটা যে পার্ট রয়েছে সেটাকে কিন্তু আমরা একটু নিচে থেকে বসাবো, দুটোকে কিন্তু একদম পাশাপাশি করব না। তো এইভাবে করলে কিন্তু দেখতে জিনিসটা অনেকটাই ভালো লাগবে। তো এবার তোমাদের ঘরে যদি এরকম ছোটোখাটো কোনো শোপিস থাকে বা ছোটোখাটো ফুলদানি থাকে বা যে জিনিসটা তোমাদের রাখলে ভালো লাগবে সেই সব জিনিসগুলো কিন্তু এই বক্সের মধ্যে করে রাখতে পারো, দেখবে দেখতে অনেক সুন্দর লাগবে। তো এরকম জিনিস কিন্তু আমরা অনেক সময় কিনে এনে তারপরে ওয়ালে লাগাই, তো তাতে করে কিন্তু অনেকটা টাকাও খরচা করতে হয়। কিন্তু দেখো এক পয়সাও খরচা না করে ঘরোয়া জিনিস দিয়ে ওয়ালটাকে আমরা কত সুন্দরভাবে সাজিয়ে নিতে পারলাম। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।
পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।